দাদাদের কষ্টের রোজগারে বোনের সাফল্য। প্রত্যন্ত গ্রামের স্কুলে পড়াশোনা, নিট পরীক্ষায় অভূতপূর্ব ফল করল উত্তর দিনাজপুরের নাসরিন। ছোটবেলা থেকেই দুচোখে স্বপ্ন ছিল ডাক্তার হবে। অভাবের পরিবারে সেখানে একমাত্র সঙ্গে ছিল মনের জোর আর কঠোর অধ্যবসায়। All India medical eligibility cum entrance test পরীক্ষায় চোখ ধাঁধানো ফল ইটাহারের প্রত্যন্ত গ্রামের মেয়ে নাসরিন পারভিনের। প্রত্যন্ত গ্রামের সরকারি স্কুলে পড়াশোনা করেও মনের জেদ আর সঙ্গে অক্লান্ত পরিশ্রম, এই নিয়েই এবারে সে কিন্তু অভাবনীয় র্যাঙ্ক করেছে। আর খুব স্বাভাবিক, নাসরিনের এই সাফল্যে সকলেই খুশি। উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের বাড়িওল গ্রামে বাড়ি কৃতি ছাত্রী নাসরিন পারভিনের। এবারে মেডিকেল এলিজিবিলিটি কাম এন্ট্রান্স পরীক্ষায় নাসরিনের প্রাপ্ত নম্বর 693। পরীক্ষায় 3627 র্যাঙ্ক করেছে নাসরিন পারভিন। গ্রামের মেয়ের সাফল্যে খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তে খুশির হাওয়া এলাকাবাসীদের মধ্যেও। প্রত্যন্ত গ্রামের মেয়ে মাধ্যমিক পাশ করেছে স্থানীয় সরকারি স্কুল থেকেই। নাসরিনের বাবা উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার সুরুন এক অঞ্চলের বাড়িওল গ্রামের বাসিন্দা। তার মেয়ে তিনি এবার যে পরীক্ষায় এত ভালো ফল করবেন সেই আশাটা হয়তো ছিল, বাবার মনে তো সেই আশা থাকবে, কিন্তু তার বাবা নাসিরউদ্দিন তিনিও কিন্তু পেশায় একজন গ্রাম্য চিকিৎসক। তার জন্যই বলা যেতে পারে যে মেয়ে একেবারে মনের জোরে প্রস্তুতি শুরু করেছিল, রাত দিন এক করে ভালো পড়াশোনা করা। নাসরিন বলছেন যে বাবার রোজগার তেমন নেই, তাই দুই দাদার চেষ্টা এবং তাদের সাহায্যে তিনি এই ফল করতে পেরেছেন। পরিবারের সদস্য ও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদান তো অবশ্যই রয়েছে এই সাফল্যের নেপথ্যে। তার কথায় আগামী দিনে সে একজন ভালো চিকিৎসক হতে চায়। শুনুন নাসরিনের মুখে নাসরিনের কথা।
যেহেতু মিশনে থাকতাম কিনা, ওখানে সবসময় পড়াশোনা থাকতে হয়, তো ওভাবে আমি কখনো টাইম গুনিনি যে আমি এতক্ষণ এত ঘন্টা পড়েছি। মানে আমি সকাল থেকে উঠে রাতে ঘুমানো অবধি সব মানে সবসময় পড়তাম প্রায়। বাকি স্নান, খাওয়া দাওয়া, ক্লাস এসব বাদে, ঘুমানো বাদে বাকি সব টাইমে ওখানে পড়াশোনা করতে হয়। সবসময় পড়াশোনার মধ্যেই ছিলাম।
আমি আমার ছোটোদের এটাই বলবো যে ভালোভাবে পড়াশোনা করো এবং নিটে খুব তাড়াতাড়ি সাফল্য পেতে গেলে খুব ছোটো ক্লাস থেকে, মানে 11 থেকে পড়াশোনা শুরু করো। যদি 11 না হয় তবে মিনিমাম 12 থেকে তো অবশ্যই করা উচিত। ইচ্ছা তো আছে নিউরোসার্জন হওয়ার, দেখি কী হয়, ইনশাআল্লাহ যেন হতে পারি।
নাসরিনের কথা শোনালাম। নাসরিনের বাবা নাসিরউদ্দিন আহমেদ তিনি বলছেন যে তার দুই ছেলে মোস্তাফিজুর এবং তৈমুর টিউশন পড়িয়ে তার একমাত্র বোন তাকে এগিয়ে নিয়ে গিয়েছে। প্রত্যন্ত গ্রাম থেকে ছোট্ট একটি পরিবারের মেয়ে এই ডাক্তার হতে পারায় খুশি সকলেই। নাসরিনের এই সাফল্যে খুশি কিন্তু প্রতিবেশীরাও। কি বলছেন তিনি শুনুন।
গ্রাম থেকে যে এত বড় একটা সাফল্য হয়েছে, এর পেছনে একটা ভালো পরিবেশ আছে। আমার ছেলে প্রায় 10-12 বছর ধরে মালদায় থাকে, সে MSc MA complete করে ওখানে একটা ভয়েস স্কুলে পড়ায় আর টিউশনি করায়। তার একটা বিশাল স্বপ্ন ছিল গ্রাম থেকে যে এত বড় একটা সাফল্য হয়েছে, এর পেছনে একটা।
গোলাম মোর্তাজা নামে এক প্রতিবেশী বলছেন যে ও ভবিষ্যতে ভালো একটা জায়গায় যাক, ওর মঙ্গল কামনা করি। গ্রামের পক্ষ থেকে সকলেই ওর জন্য দোয়া করেছে, সকলে আশীর্বাদও করছে, ও যেন মেডিকেলে ভালো ডিপার্টমেন্টে পৌঁছে সুশিক্ষিত হতে পারে। আগামী দিনে ভালো ডাক্তার হতে পারলে গোটা উত্তর দিনাজপুর গর্ব করবে। এক একটা ধাপ পার হচ্ছে, এগুলো যেন এক একটা বড় লড়াই। মেডিকেল শাখায় পড়াশোনা চালিয়ে যাওয়া, ভালো ডাক্তার হওয়া, আশীর্বাদ রয়েছে সকলের, তাই তারাও আশায় রয়েছেন। শুনুন কি বলছেন গোলাম মোর্তাজা।
আমরা এইটুকুই দেখছি যে উনি ভবিষ্যতে ভালো একটা জায়গায় যাক। হ্যাঁ, ওনার আমরা মঙ্গল কামনা করি। আমাদের গ্রামের তরফ থেকে দোয়া আশীর্বাদ ওনাকে জানাই, ও যেন ভালো জায়গায় ভালো ডিপার্টমেন্ট মেডিকেল কলেজে যায় পায় এবং সুশিক্ষিত হতে পারে, যেটা প্রতিটা মানুষের কাজে লাগবে, সে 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 সেই জায়গাটা ও তৈরি করুক, আমরা এটাই আশা রাখি ওর উপরে।
এই নিয়ে আমার কালিগের একটি রিপোর্ট দেখাবো।
আদম্য ইচ্ছা এবং মনের জোর যদি কারো থাকে তাহলে কোনো বাধাই যে বাধা নয় তা কিন্তু দেখিয়ে দিল উত্তর দিনাজপুর জেলার ইটাহারের প্রত্যন্ত একটি গ্রাম বাড়িওলের নাসরিন পারভিন। এবার তিনি All India Medical Eligibility cum Entrance Test পরীক্ষায় একটি ভালো র্যাঙ্ক করেছেন। বাবা গ্রাম্য একজন চিকিৎসক এবং তার দুই দাদা রয়েছে। নাসরিন পারভিন বলেন যে তার এই যে লড়াই, এই লড়াইয়ের পিছনে সবচেয়ে যার অবদান রয়েছে তা হলো তার দুই দাদার। কারণ তার দুই দাদা টিউশনি পড়ায় এবং টিউশনি পড়ায় যে রোজগারটা করে সেই রোজগারই তার এই লড়াইয়ের পিছনে সহযোগিতা করে। ফলে তিনি আজ এই জায়গায় দাঁড়িয়ে যেতে পেরেছেন। নাসরিন পারভিন আরো বলেন যে এই যে একটা লড়াই করার পিছনে, অর্থাৎ যে মেডিকেল, কেউ যদি মেডিকেল নিট পরীক্ষায় বসে তাহলে তাকে কিন্তু অত্যন্ত যে পড়াশোনা করতে হবে এবং তার প্রস্তুতি কিন্তু ক্লাস 12 থেকে কিন্তু নেওয়া উচিত বলে তিনি বলেন। এবং তিনি এই যে পরীক্ষায় সাফল্যের পিছনে তিনি সারাদিন প্রচুর পড়াশোনা করেছেন এবং এই পড়াশোনা করার পাশাপাশি তিনি শিক্ষকদের কাছ থেকেও কিন্তু সহযোগিতা করে পেয়েছেন। তার এই অভাবনীয় সাফল্যে কিন্তু খুশি গোটা গ্রাম। তার ইচ্ছা আগামী দিনে একজন নিউরো সার্জেন্ট হয়ে সমাজসেবায় নিয়োজিত হওয়ার। এখন দেখার বিষয় আগামী দিনে কি হয় সেটাই এখন দেখার বিষয়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।